এক সাক্ষাৎকারে Apu Biswas বলেছিলেন, খুব শীঘ্রই ছেলে আবরাম খানকে বিদেশে পড়াশোনার জন্য পাঠাবেন। সেই সিদ্ধান্ত থেকে ফিরে এসেছেন অভিনেত্রী। নেপথ্যে কারণ হিসেবে পরোক্ষভাবে বুবলিকে ইঙ্গিত দিয়েছিলেন তার কাদা ছোড়াছুড়ি ও শাকিব খানের বিয়ে বিচ্ছেদ নিয়ে বিভিন্ন সময় নেতিবাচক খবরকে। সেই সময় Apu Biswas আরও বলেন, এখানে কিছু নোংরা জিনিস দ্রুত ছড়িয়ে পড়ছে যা ওদের জীবনকে প্রভাবিত করবে, ফলে বাচ্চারা মানসিকভাবে হালকা হয়ে যায়। তাই আমি আমার কাছে মনে হয়েছে খুব তাড়াতাড়ি জয়ের দেশের বাইরে যাওয়া উচিত। যখন চিন্তা করেছি জয়কে বিদেশ পাঠাবো তখন খুব বেশি খারাপ লাগেনি, কিন্তু যত দিন যায় ততই খারাপ লাগে। সাকিবও জয়কে ছাড়া থাকতে পারবে না, তাই এই সিদ্ধান্ত থেকে সরে এসেছি। Apu Biswas কি সাকিবের সাথে আবারও সংসার পাতবে? এ প্রসঙ্গে অপু বলে, আমি কারো ওপর জোর খাটিয়ে মনের ভিতরে বসতে চাই না, সবারই একটা মনের ইচ্ছা আছে। সাকিব যদি চায় তাহলে আমি ওর কাছে যাব, কিন্তু তার আগে কোনোদিনও জোর খাটাবো না। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও। ধন্যবাদ।